দমদমে জননেতা শিবনাথ রক্ষিতের স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবিরের আয়োজন করল তার স্ত্রী অঞ্জনা রক্ষিত। স্বেচ্ছায় রক্তদান করলেন একাধিক রক্তদাতা। দক্ষিণ দমদম পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের পৌরমাতা অঞ্জনা রক্ষিত রক্তদান শিবিরের আয়োজন করলেন স্বর্গীয় স্বামী শিবনাথ রক্ষিতের স্মৃতির স্মরণে। এই মহতী অনুষ্ঠানে এসেছিলেন সাংসদ সৌগত রায়, 25 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মালি চৌধুরী, 24 নম্বর ওয়ার্ডের পৌরপিতা কমল মণ্ডল, 28 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিশ্বজিৎ প্রসাদ, 18 নম্বর ওয়ার্ডের পৌর পরিষদ সদস্য সঞ্জয় দাস সহ অন্যান্য কাউন্সিলররা। দমদম পৌরসভার 28 নম্বর ওয়ার্ডের জননেতা শিবনাথ রক্ষিতের প্রতিকৃতিতে মাল্যদান করে তাকে ফুল পুষ্প অঞ্জলি দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করে রক্তদান শিবির শুরু হয়। একাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন রক্তদান শিবিরে এসে।
এইভাবে যে রক্তদান শিবির শুরু হয়েছে, আজকেও তার এবারেও ব্যতিক্রম হলো না, স্মৃতির উদ্দেশ্যে বারবার চলছে, কি বলবেন?
অ্যাকচুয়ালি একটা মানুষ যখন চলে যায় পৃথিবী থেকে, নিয়ম মতো সমাজের অন্যান্য মানুষরা কি করে, বা আমি যদি কোনো প্রতিনিধি না হতাম, একটা বাড়ির ঘরোয়া বউ হতাম, আমাদের নিয়ম মতো বছরে একটা বাৎসরিকতা তার আত্মা শান্তির জন্য। কেউ তর্পণ করে বছরে একবার তর্পণে জল দেয় তার আত্মা শান্তির জন্য। তো যেহেতু আমরা পলিটিক্যাল লোক, তা আমরা বাড়ির ওই থেকে আমরা সবাইকে নিয়ে এই তর্পণটাই আমার করা উচিত। সেই হিসাবেই আমি প্রত্যেক বছর এই দিনে ওর নামে, কারণ সারা বছর তো আর আমি কোনো কিছু করি না, পুজোও করি না, পাঠও করি না, আমি এর মধ্যেই ওকে পুজো করি। আর এই দিনটাকে আমি স্মরণ করে সবাইকে নিয়ে তার বা বছরের এইটা পালন করি।
আজকে কতজন রক্তদাতা রক্তদান করলেন?
আমার টার্গেট হচ্ছে 50 জন, আমি বেশি করি না। কারণ সবাই সব জায়গায় রক্ত দিচ্ছে, তো সেই জন্য আমরা সবাই ভাগ ভাগ করেই রক্তদান করি, সব মানুষ যাতে সব জায়গায় রক্ত দিতে পারে।
একটা জিনিস বোঝা যাচ্ছে, এই যে গত 14 বছর ধরে আপনার এই কর্মযজ্ঞ চলছে, আজও শিবনাথ রক্ষিত কিন্তু সবার মধ্যেই আছে।
সে তো সবাই জানে, এটা আমার নতুন করে বলা কিছু নেই। এমন একটা মানুষ ছিল, সে নিজের ঘরের লোককে যত না বেশি দেখতো, তার থেকে বাইরের লোককে বেশি দেখতো, এবং চিরকালই সে রাজনীতি পছন্দ করতো এবং মানুষের জন্য কাজ করতে ভালোবাসতো। সে মৃত্যু পর্যন্ত মানুষের জন্যই কাজ করে গেছে। আর তাকে অনুসরণ করে আমিও তার সম্মানার্থে, এবং আমিও ভালোবাসি মানুষ, আমিও চাই মানুষ ভালো থাকুক। আমার দ্বারা যদি কোনো একটা মানুষের উপকার হয়, এটা আমার সবচেয়ে বড় শান্তি। তাই তাকে অনুসরণ করে আমি এখন এগিয়ে চলেছি।
তাও আমরা এই দিনটাকে তাকে স্মরণ করি। আমরা সারা জিনিস মানে যতদিন বাঁচবো ওনাকে স্মরণ করেই বাঁচবো, কারণ ওনাদের আজকে আমরা যারা সিআইসি হয়েছি, কাউন্সিলর হয়েছি, কেউ রাজনৈতিক বড় পদ পেয়েছি, তার আমরা ছোটোবেলা তার হাত ধরেই আমরা রাজনীতিটা শিখেছি। তার দাপটে নেতৃত্ব, যেইভাবে তিনি নেতৃত্ব দিতেন, তাতে আমরা অনেক কিছু শিখেছি। আজকে তার চলে যাওয়াটা আমাদের কাছে অনেক, তার খুব তাড়াতাড়ি চলে যাওয়াটা আমাদের দলের পক্ষে ক্ষতি। তাই আমরা আজকের দিনে আমাদের সব সিনিয়ররা এখানে উপস্থিত থাকেন তাকে স্মরণ করবার জন্য। এটা আমরা যারা করছেন অনুষ্ঠানটা, আমি বিশেষ করে আমাদের সকলের প্রিয় নেত্রী অঞ্জনা রক্ষিতকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাবো যে তিনি প্রতি বছর এই অনুষ্ঠানটাকে তাকে স্মরণ করবার জন্য করেন। আমাদের একটা সুযোগ পাই তাকে স্মরণ করবার। তো ধন্যবাদ।